আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা সেশন 6 ইনপুট নেওয়া শুরু করি। এই সেশনের সকল ছক বা প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো শিক্ষার্থীরা, শুরু করা যাক। আগের সেশনে আমরা ভেরিয়েবলে তথ্য অ্যাসাইন করা শুরু করেছি। আমরা যদি প্রোগ্রামের ব্যবহারকারীর থেকে একটি তথ্য ইনপুট নিতে চাই তাহলে কি করব? কাজটি করা খুবই সহজ, ইনপুট ফাংশন ব্যবহার করে। আমরা যদি নিচের মতো লিখি, অর্থাৎ মাই ইনপুট একটা ভেরিয়েবল, এটা সমান ইনপুট ফাংশন লিখি, তাহলে মাই ইনপুট ভেরিয়েবলটি আমাদের থেকে একটা ইনপুট গ্রহণ করবে। তবে ইনপুট প্রোগ্রামের ভিতরে ইনপুট হিসেবে কোনো সংখ্যা, অক্ষর ইত্যাদি যেটাই গ্রহণ করুক না কেন সেটা স্ট্রিং ডেটা টাইপে গ্রহণ করবে। তো চলো আমরা এটি দেখিয়ে দেই। তো শিক্ষার্থীরা, থনি যে সফটওয়্যারটা রয়েছে সেটা প্রথমে আমরা ওপেন করে নেব। তো এখানে বইয়ে যেটা দেওয়া আছে মাই ইনপুট, এই ভেরিয়েবল নেওয়া আছে, এর মধ্যে আমরা ইনপুট লিখব। লেখার পর এই যে, আচ্ছা, এখন যদি আমরা প্রিন্ট করি এটা, তো প্রিন্ট কিভাবে করতে হয়, যেটা ভেরিয়েবল নিয়েছি আমরা এই প্রিন্ট ফাংশনের মধ্যে ভেরিয়েবলের নামটা লিখব। আচ্ছা, লেখা শেষ। এখন রান করব। এখানে দেখো রান অপশন রয়েছে, এখানে ক্লিক করব। দেখো এখানে আমার ইনপুট চাচ্ছে এখানে। তো কিবোর্ড থেকে আমি ইনপুট ধরো 56 নিলাম, তারপর কিবোর্ডের এন্টার কিটা প্রেস করব। দেখো যা ইনপুট দিয়েছি তাই আমাদের আউটপুট দেখিয়েছে। পরবর্তী কাজে চলে যাই আমরা। এখানে দেখো my input equal input print করা হয়েছে, মাই ইনপুটকে আবার প্রিন্ট করা হয়েছে মাই ইনপুটের টাইপ, কোন ধরনের ডেটা টাইপ আছে। তো চলো আমরা এটা ডেটা টাইপটা প্রিন্ট করে ফেলি। তো আবার লিখবো প্রিন্ট, তো এর মধ্যে লিখবো টাইপ, তো টাইপের মধ্যে আমাদের মাই ইনপুট দিতে হবে, অর্থাৎ ভেরিয়েবলটা। আচ্ছা ঠিক আছে, এখন আমি রান যদি করি তাহলে ধরো একটা ইনপুট আমি এখানে কিবোর্ড থেকে দিলাম 35, কিবোর্ডের এন্টার প্রেস করলাম, দেখো 35ই আমাদের আউটপুট দেখিয়েছে। এইটার ক্লাস হচ্ছে স্ট্রিং, অলওয়েজ এটা স্ট্রিংই দেখাবে। তুমি পূর্ণ সংখ্যা নিছো তারপরও স্ট্রিং দেখাচ্ছে, ফ্লোট নাও তারপরও স্ট্রিং দেখাবে, স্ট্রিং নাও তারপরও স্ট্রিং দেখাবে। তো আমাদের এই সমস্যাটি থেকে কাটিয়ে উঠতে আমাদের টাইপ কাস্টিং শিখতে হবে। তো শিক্ষার্থীরা, টাইপ কাস্টিং কিভাবে করতে হয় আমি সহজেই তোমাদের দেখিয়ে দিচ্ছি।
তো এখানে ইনপুটের আগে আমাদের যদি তুমি পূর্ণ সংখ্যা নিতে চাও তাহলে ইন্ট লিখতে হবে। এই যে ফার্স্ট ব্র্যাকেট এটা ক্লোজ করে দিতে হবে, শেষে একটা ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। আচ্ছা, এটা যদি এখন আমি রান করি তাহলে ধরো আমি কিন্তু ইন্টিজার ইনপুট নেব অল টাইম, অর্থাৎ পূর্ণ সংখ্যা। ধরো পূর্ণ সংখ্যা হিসেবে 145 নিলাম। তো আমার এই যে পরবর্তী লাইনে প্রিন্ট করা হবে হচ্ছে ওই 145ই প্রিন্ট করে দেখাবে। আবার টাইপটা কি, টাইপ কিন্তু এবার ইন্টিজার দেখাবে, ঠিক আছে? তো দেখো ইন্টিজার দেখিয়েছে। এবার যদি আমি এখানে ইন্টিজারের জায়গায় ফ্লোট নেই তাহলে আমাদের এই কিবোর্ড থেকে ফ্লোট মান যদি আমরা নেই তাহলে সেটার ক্লাস ফ্লোট দেখাবে, যদি স্ট্রিং নেই সেটার ক্লাস স্ট্রিং দেখাবে। তো এই কাজগুলোর কথা এখানে বলা আছে। এখন বলছে তুমি কি একইভাবে মাই ইনপুট ভেরিয়েবলকে ফ্লোট ডেটা টাইপে রূপান্তর করার একটি প্রোগ্রাম লিখতে পারবে? নিচের ঘরে এমন একটি প্রোগ্রাম লিখে ফেলো। তো শিক্ষার্থীরা চলো আমরা এই ঘরে কি প্রোগ্রাম লিখব সেটি দেখিয়ে দিই। এখানে খেয়াল করো, এই যে ইন্টিজারের জায়গায় জাস্ট ফ্লোট লিখব, অর্থাৎ দশমিক সংখ্যা বা ভগ্নাংশ সংখ্যা আমরা ইনপুট নিতে পারবো। তো এটাই জাস্ট কোডটা তোমাদের ওই বক্সের মধ্যে লিখতে হবে। আমি রান করে দেখাই ঠিকঠাক কাজ করতেছে কিনা। এই যে রানে ক্লিক করলাম। এখন যদি আমি 12.56 দিলাম, তো এটা কিন্তু হচ্ছে ফ্লোট, অর্থাৎ এটা পূর্ণ সংখ্যা নয়, স্ট্রিংও নয়, তাই না? এটা দশমিক একটা সংখ্যা। তো এন্টার প্রেস করলাম কিবোর্ডের, দেখো আমি যা ইনপুট নিয়েছি তাই আউটপুট দেখিয়েছে, সেটি দেখানোর কথা, কারণ আমি মাই ইনপুটের মধ্যে যা ইনপুট নেব তাই আমাদের আউটপুট দেখিয়ে দেবে। পরবর্তীতে এর টাইপটা কি, তো টাইপটা হচ্ছে ফ্লোট, সেটি দেখিয়েছে। এই কোডটা তোমরা কি করবা, এই বক্সের মধ্যে লিখবা। তো এই বক্সের মধ্যে তোমরা এভাবে এই কোডটা লিখে দেবা। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। এখন টিচার যদি তোমাকে বলে যে হচ্ছে তুমি এমনভাবে একটা প্রোগ্রাম লেখো মাই ইনপুট ভেরিয়েবলকে স্ট্রিং ডেটা টাইপে রূপান্তর করবে, তখন এই যে ফ্লোটের জায়গায় জাস্ট str এই কথাটা লিখে দেওয়া, তাহলেই হয়ে যাবে। আমরা পরবর্তী কাজে চলে যাই। আবার আমরা চাইলে একটি তথ্য ইনপুট নেবার সময় নির্দিষ্ট কমান্ড বা নির্দেশনা দিয়ে দিতে পারবো, সেজন্য ইনপুটের ভেতরে এই যে কোটেশন দিয়ে কমান্ডটা লিখতে পারি। যেমন এখানে একটা কথা লেখা আছে, এই যে ইনপুটের ভিতরে দেখো একটা কমান্ড দেওয়া আছে, provide a sentence as an input. তো এটা আমি কপি করে নিলাম। নেওয়ার পর আচ্ছা এখানে কি দেওয়া আছে, এখানে ইনপুট দেওয়া আছে, শুধুমাত্র ইনপুট দেওয়া আছে।
তাহলে একটা সিঙ্গেল কোটেশনের মধ্যে এটা আবদ্ধ করে দিতে হবে। তো সিঙ্গেল কোটেশনের মধ্যে আবদ্ধ করে দিলাম, ঠিক আছে। তাহলে প্রোগ্রামটি রান করার পর প্রথমে আমাদের একটি ইনপুট কমান্ড প্রদর্শন করবে, অর্থাৎ এটা প্রদর্শন করবে provide a sentence as an input. তো চলো দেখি আমাদের কোডটা এভাবে কাজ করে কিনা। আচ্ছা, আমি এটা রান করলাম, দেখো এই যে provide a sentence as an input. তো যেহেতু আমাদের কোনো কিছুই বলেনি ইন্টিজার নেব না হচ্ছে স্ট্রিংয়ে নেব না হচ্ছে ফ্লোটে নেব, তো আমরা বুঝতেই পারতেছি এটা অটোমেটিক স্ট্রিংয়ে আমাদের ইনপুটটা নিয়ে নেবে। তো এখানে লিখলাম একটা সেন্টেন্স I love Bangladesh, Bangladesh, ঠিক আছে। এটা যদি আমি কিবোর্ডে এন্টার প্রেস করি তাহলে দেখো যা ইনপুট দিয়েছি তাই আমাদের আউটপুট দেখিয়েছে, আর আউটপুট যা দেখিয়েছে এটার ক্লাস হচ্ছে স্ট্রিং, ঠিক আছে। তাহলে এখানে দেখো, এখানে provide a sentence as an input, এখানে একটা তারা ইনপুট দিয়েছিল সেটাই আউটপুট দেখিয়েছে, আমাদের ক্ষেত্রে তাই। তারপর ক্লাস দেখিয়েছে স্ট্রিং। আবার আমরা যদি চাই আমাদের ইনপুট নেওয়া তথ্য প্রিন্ট করার আগে ও পরে আরও শব্দ বা বাক্য প্রিন্ট করতে পারি, এজন্য যেই শব্দ বা বাক্য প্রিন্ট করতে চাই সেটি প্রিন্টের মধ্যে এই যে কোটেশনের ভেতরে লিখবো ও তারপর কমা দিয়ে আমাদের ভেরিয়েবলটা লিখে দেব। তো এখানে এইটা আমরা কপি করতে পারি, কপি করে আমরা তোমাদের দেখিয়ে দেব। এটা যদি আমি রান করি তাহলে দেখো write down an integer number, অর্থাৎ একটা পূর্ণ সংখ্যা আমাদের এখানে চাচ্ছে। তো 34 দিলাম, এন্টার প্রেস করলাম, তো দেখো 34 আমাদের আউটপুট দেখিয়েছে। তার আগে কিছু সেন্টেন্স আমাদের এখানে দেখিয়েছে। খেয়াল করো মাই ইনপুট যে ভেরিয়েবলটা আছে এটা কিন্তু ইন্টিজারে মানটা নিয়ে নেবে। তাহলে ইনপুট ফাংশনের মধ্যে একটা কমান্ড দেওয়া হয়েছে write down an integer number, ঠিক আছে, এটা সিঙ্গেল কোটেশনের মধ্যে দেওয়া হয়েছে। তারপর প্রিন্ট করবে কি, প্রিন্ট করবে this is an integer number, এই কথাটা প্রিন্ট করবে। দেখতে পাচ্ছ এই কথাটা প্রিন্ট করেছে। তারপর মাই ইনপুটটা আমাদের প্রিন্ট করবে। মাই ইনপুটের মধ্যে 34 ইনপুট নিয়েছি, সেটাই আমাদের প্রিন্ট করে দেখিয়েছে। তো এখানে যখন কমা দিবা, কমা দেওয়ার পর যখন ভেরিয়েবলের মান আউটপুট দেখাবা তখন কিন্তু সিঙ্গেল কোটেশনের মধ্যে এটা লেখার প্রয়োজন নাই। এটা যদি সিঙ্গেল কোটেশনের মধ্যে লেখো, এই লেখাটাই জাস্ট প্রিন্ট হবে, তখন তোমার এই যে কিবোর্ড থেকে যে ইনপুট নিলা এইটা কিন্তু আউটপুট দেখাবে না, ঠিক আছে।
তারপরে আমরা দেখি, তো এরকম আমাদের দেখিয়েছে, আমরা এখানে যে কোনো একটা ইন্টিজার নাম্বার নিয়েছি সেটাই আউটপুট দেখিয়েছে। এখানে বলছে, এখানে খেয়াল করে দেখো প্রিন্টের মধ্যে যখন আমরা টেক্সট প্রিন্ট করছি তখন এই যে কোটেশন, সিঙ্গেল কোটেশন বা একক উদ্ধৃতির ভেতরে লিখেছি, আর যখন আমরা একটি ভেরিয়েবল প্রিন্ট করেছি সেটি কোনো সিঙ্গেল কোটেশন বা একক উদ্ধৃতির মধ্যে না লিখে সরাসরি ভেরিয়েবলটির নাম লিখেছি। আমরা কিন্তু এখানে আগেই বলে দিয়েছি এটা ভেরিয়েবলের নাম লেখার সময় অবশ্যই কি করতে হবে না, সিঙ্গেল কোটেশনের মধ্যে আবদ্ধ করতে হবে না। এবার নিচের প্রোগ্রামটি লেখার চেষ্টা করি। বলছে এমন একটি প্রোগ্রাম ডিজাইন করো যা প্রথমে একটি ভেরিয়েবলকে পূর্ণ সংখ্যা হিসাবে ইনপুট গ্রহণ করবে। তো আমরা এটি কাজটা করে দেখাই। দেখো বলছে প্রথমে একটি ভেরিয়েবলকে পূর্ণ সংখ্যা ইনপুট হিসাবে গ্রহণ করবে। আচ্ছা, তারপর বলছে এরপর আরেকটি ভেরিয়েবলকে দশমিকযুক্ত সংখ্যা ইনপুট হিসাবে গ্রহণ করবে। তো প্রথমের কাজটা আমরা করে ফেলি। আচ্ছা, এখানে আমরা ভেরিয়েবল হিসেবে নিলাম হচ্ছে নাম্বার 1, তো এটাকে আমরা লিখলাম নাম 1 ইকুয়াল। তো আমাদের এখানে লিখতে হবে প্রথমে একটা কি বলছে পূর্ণ সংখ্যা হিসেবে ইনপুট নেবে, তো এই কারণে আমাদের ইন্টিজার লিখতে হবে, এর ভেতর লিখতে হবে ইনপুট। ইনপুট ফাংশনটা লেখার পর আচ্ছা আমি এখানে কোটেশনের মধ্যে একটা কমান্ড দিতে পারি, enter the first number, enter the first number. আচ্ছা, এরকম করে আমি দিতে পারি। আচ্ছা, এইটা যদি আমি কপি করি, কপি করার পর এটা নাম 2 দেই, তাহলে ভেরিয়েবল আর একটা হয়ে গেল। ইন্টিজারের জায়গায় ফ্লোট দেই, enter the second number, second number. তাহলে দেখো বলছিল না এরপর আরেকটি ভেরিয়েবলকে দশমিকযুক্ত সংখ্যা ইনপুট হিসেবে গ্রহণ করবে, সেটা কিন্তু আমরা সেকেন্ড লাইনে করে ফেলছি। এখন বলছে কি এরপর সংখ্যা দুটি প্রিন্ট করবে। ঠিক আছে, আমরা সংখ্যা দুটি প্রিন্ট করে দিই। তাহলে লিখব প্রিন্ট, জাস্ট প্রিন্ট ফাংশনের মধ্যে প্রথম সংখ্যা প্রিন্ট করার জন্য এই যে নাম যে ভেরিয়েবলটা আছে সেটা হুবহু লিখে দেব, তারপর এইটাই কপি করব, কপি করার পর পেস্ট করব। এখানে জাস্ট সেকেন্ড নাম্বারটা প্রিন্ট করার জন্য নাম 2 অর্থাৎ এই ভেরিয়েবলটা দিয়ে দেব। আচ্ছা, এটা কতটুকু কাজ করে সেটা আগে আমরা দেখে নিই। আচ্ছা, এখানে রান করলাম, রান করার পর বলতেছে যে এন্টার the first number, আমাদের প্রথম সংখ্যাটা কি করতে হবে, ইনপুট হিসাবে কিবোর্ড থেকে নিতে হবে। কিবোর্ড থেকে আমি ধরো 23 প্রেস করলাম, তারপর এন্টার প্রেস করলাম কিবোর্ডের, তারপর বলতেছে enter the second number. Second number কিন্তু ফ্লোটিং হবে, অর্থাৎ দশমিক যুক্ত সংখ্যা হবে। ধরো 12.54 দিলাম, ঠিক আছে। তারপর এন্টার প্রেস করলাম। এখন কিন্তু আমাদের এই দুটো লাইন কাজ করবে, ঠিক আছে। এই দুটো লাইন কি কি বলছে যে হচ্ছে, আচ্ছা প্রথমটা কিন্তু হয়ে গেছে, 23 প্রিন্ট করেছে।
আচ্ছা সরি, এইটার জন্য আমাদের 23 প্রিন্ট করবে, এইটার জন্য আমাদের 12.54 প্রিন্ট করবে। তো এন্টার প্রেস করলাম, দেখো 23 প্রিন্ট করেছে, তারপর 12.54 প্রিন্ট করেছে। এখনো কিন্তু আমাদের কাজ শেষ হয়নি, বলছে তাদের ডেটা টাইপ প্রিন্ট করবে। তো তাদের ডেটা টাইপ প্রিন্ট করতে গেলে আমাদের পরের লাইনে লিখতে হবে প্রিন্ট টাইপ লিখতে হবে। টাইপের মধ্যে আমাদের কি দিতে হবে, নাম অন, নাম অন, ঠিক আছে। তারপর সেকেন্ড নাম্বার যেটা আছে ফ্লোটিং নাম্বার, সেটার জন্য আমাদের টাইপ প্রিন্ট করা দরকার, এখানে নাম 2 দিলাম। আচ্ছা, তো এখন যদি আমি রান করি, এন্টার the first number, প্রথম নাম্বার আমাদের ইনপুট চাচ্ছে, ধরো 15 দিলাম। সেকেন্ড নাম্বার ইনপুট চাচ্ছে, ধরো 13.5 দিলাম। খেয়াল করো প্রথমে 15 আমাদের প্রিন্ট করেছে, তারপর 13.5 প্রিন্ট করেছে চতুর্থ লাইনের জন্য, তারপর এই লাইনের জন্য আমাদের ইন্টিজার দেখিয়েছে, অর্থাৎ 15 হচ্ছে ইন্টিজার। তারপর সর্বশেষ লাইনের জন্য আমাদের দেখিয়েছে ফ্লোট, এটা হচ্ছে 13.5-এর জন্য। আশা করি বুঝতে পেরেছো। জাস্ট এই কোডটাই তোমাদের এখানে লিখতে হবে, ঠিক আছে। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা এই সমাধানটি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা তোমরা ভালো থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য।